আপনি যাওয়ার পরে একটা মারামারি সৃষ্টি হয়েছে। দেখেন, এই রাস্তাটা কইছি যে 150 যাইতেছে, আপনি দেখেন।
আচ্ছা, কি ঘটনা বলেন তো এই যে রোডের?
রোডের ঘটনা মনে করেন যে হলো এই সাইডে ওনারা বালু উঠেছে একটু আগে।
কে বালু উঠেছে, কি নাম?
ওনার নাম হলো মুসা। তো বালু উঠাইছে। তো আমাদের এদিক দিয়ে ওনারা কিন্তু ব্যবসা করতেছে। তো রাস্তা দিয়ে দেখা যায় মাঝে মাঝে ঝড়ি বৃষ্টির কারণে রাস্তা দিয়ে যদি গাড়ি ঘোড়া চলাচল করে।
কোন থেকে বালুর ব্যবসা করতেছে?
বালু ব্যবসা করতেছে 1 বছর থেকে হবে এরকম।
অবহেলিত। তাই যদি না হতো তাহলে এই অবস্থা আমাদের হতো না। আপনি যে আসলেন লোকটা, দেখলেন তো কি অবস্থা।
রাস্তার অবস্থা তো খারাপ।
মানে এই যে এখন আসতেছি না শুকনো সিজন, শুকনা ধুলের জন্য পারি না আসতে। যখন বৃষ্টি আসে, কাদো তাই কোন কাদা, মানে এখন রোয়া গাড়া যায়, তাহলে মানুষ কিভাবে চলে? বুঝলেন না? আপনি যদি এই বৃষ্টির সময় আসতেন তাহলে দেখলেন হয় যে কী অবস্থানটা। এমন কোনো নতুন লোক যদি গাড়ি নিয়ে আসে তাকে পড়তেই হবে, অ্যাক্সিডেন্ট করতেই হবে।
বলছিলাম দেখি আমার সামনে দাঁড়াইছে কাকরালা। যদি কেউ কোনো কিছু বলা হয়, একটা খুন করি আসছি, আরো একটা খুন করে এখান থেকে যাব।
কে বললো?
স্বামী নাকি খুন করবে, কাকরালাই বলছে।
কাকড়া কি মাটি উবায়?
হ্যাঁ, মাটি উবায়।
কতদিন থেকে বালু উবায়?
বালু উবায় অনেক কয়েকদিন থেকে, প্রায় হলো 6 মাস থেকে বালু উবাইছে।
কি নাম আপনার?
আমার নাম রূপালী।
কোন গ্রাম এটা?
এটা সোনারায় কারবালা।
সোনারায় কোন ইউনিয়ন?
তাম্বলপুর ইউনিয়ন।
তাহলে আপনাদের বালু উঠার কারণে যাতায়াতের খুব কষ্ট।
হ্যাঁ, আমাদের খুব কষ্ট হচ্ছে। মুরগি পালি আমরা ঠিক মতো খাইতে পারি না এই জায়গার মধ্যে।
কেন খাইতে পারেন না?
হ্যাঁ, এরকম সেকেন্ডে সেকেন্ডে হলো গাড়ি যায়, মিনিটে মিনিটে গাড়ি যায়। কিভাবে আমরা রাস্তার মধ্যে একটু বসে থাকবো তাতে পারি না আমরা। তো এখানে আমরা যে একটু বসে একটু হাওয়া খাবো,
তা গাড়ির সঙ্গে মুরগির কি সম্পর্ক?
মুরগি যাতায়াত করে মারি থুয়ে চলে যায়, হ্যাঁ, তাহলে আমরা কিভাবে কি করব?
গাড়ির তলে পড়ে।
আমার তো একটা ইয়ে আছে, স্বাধীনতা আছে। আমরা এই কাকড়ার জন্য কোনো একটা ইয়ে করতে পারি না আমরা।
রোড সম্বন্ধে একটু জানতে চাচ্ছি, কি বিষয় রোডের?
সম্পর্কে রোডটা হলো আমাদের কাঁচা রাস্তা।
জি।
এই রাস্তা দিয়ে আজকে হলো 24 তারিখ, 22 তারিখে দেখছি আমি কমপক্ষে 15খান কাঁকড়া। এই কাঁচা রাস্তা দিয়ে 15খান কাঁকড়া দিয়ে বালু উড়ানো হয়, এই রাস্তা একবারে ধসে গেছে, একবারে জমি লেভেল রাস্তা হয়ে গেছিলো জায়গায় জায়গায়। তাই এইভাবে যে প্রতিদিন বালু উঠে রাস্তা তো কিছু থাকবে না। তা ওনাকে নিষেধ করলে উনি শুনতে চায় না, কয় যে আমি রাস্তা ঠিক করে দেবো। এক কাঁকড়া, দুই কাঁকড়া, এক কাঁকড়া আনিয়ে সামান রাস্তা ফালাই দেয়, ঘুরিয়ে যেমন খারাপ সে খারাপই থাকি যায়। তা ওনাকে বলে উনি শোনেন না। ওনার হলো ব্যবসা, উনি করবে টাকা কামায়, আর পুরো এলাকা জনগণের দুর্ভোগ, এটা তো ঠিক না।